বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আলোচনা করব মাওলা আলীর আলী সাধন মন্ত্র, যে সাধনা আমল করলে আপনি মহাশক্তির অধিকারী হতে পারবেন, আপনি মারিফতের সকল দর্শন করতে পারবেন। যে হিকমতের ঘর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ছিলেন, আর সেই হিকমতের ঘরের দরজা ছিল মাওলা আলী কারামাল্লাহুল ওয়াজহু, আর সেই জ্ঞান মাওলা আলীর অর্জন করেন, তার মূল সাধনাটাকেই বলা হয় আলী সাধন। এই সাধনার মাধ্যমে মূল তালিম যে আমল করবে সে আলীর দর্শন পাবে। তবে আপনি কি আহলে বাইয়াতকে চিনতে চান এবং তার সকল শক্তি লাভ করতে চান? তাহলে এই আলী সাধন মন্ত্র আমল করতে হবে। মাওলা আলী বলতে হযরত আলীকে বোঝানো হয়, যার কথা আল্লাহর রাসূল বলেন, আলী হায়দার, আলী মুশকিল কষা, কারারে আলী, হাস্ত আলী, আলী জুলফিকার, আলী ওয়ালিউল্লাহ, বেলায়েতে আলী, যার পর আর কেউ বেলায়েতের সম্মান পাবে না। তাই তার সাধনা বলতে মূলত তার আধ্যাত্মিক ও ঐশ্বরিক গুণাবলী অর্জন করা ও আল্লাহর নৈকট্য লাভ করা এবং ইসলামিক আদর্শের প্রচার ও বাস্তবায়নকে বোঝানো হয়। এই সাধনার মাধ্যমে রয়েছে আল্লাহর প্রতি অবিচল ভক্তি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ এবং ন্যায়পরায়ণতা ও মানব সেবার মাধ্যমে নিজেকে আধ্যাত্মিক স্তরে উন্নতি করাকে বোঝায় আলী সাধন মন্ত্র। এটি কোনো সাধারণ সাধনা নয়। এই সাধনার মাধ্যমে আপনি আপনার জীবনের সকল গতিকে পরিবর্তন করতে পারবেন।
আপনি আপনার জ্ঞানের গভীরতাকে বৃদ্ধি করতে পারবেন। এই সাধনা মন্ত্রের মাধ্যমে আপনার আত্মিক উন্নতি করতে পারবেন, আপনা দেহে আল্লাহর দর্শন পাবেন এবং আপন দেহে পাক পাঞ্জাতনের দর্শন পাবেন। মাওলা আলী নাহজুল বালা কেতাবে বলেন, যারা আল্লাহর নাজাত ও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাফায়াত পেতে চান, তারা যেন আহলে বাইয়াতকে মহব্বত করে এবং যারা মারিফতের গভীর জ্ঞানে বা গভীর জ্ঞান অর্জন করতে চাও, তারা মাওলা আলীর আলী সাধনা করো। কারণ আলী তার নাম, যে ন্যায় বিচার প্রতিষ্ঠাকারী, আলী হিকমত ও আধ্যাত্মিক জ্ঞান যার হৃদয়ে থাকবে, সে কখনো কারো কাছে মুখাপেক্ষী হবে না। তার জীবনের সকল সমস্যা আল্লাহর রহমতে সে নাজাত পাবে। তাই আপনি যদি আত্মচেতনাকে জাগ্রত করতে চান, তবে মাওলা আলীর আলী সাধনা মন্ত্র আমল করবেন। তবে দেখবেন আপনাকে আর কারো কাছে মুখাপেক্ষী হতে হবে না। এই মন্ত্র আমল করে রাতে আপনা বিছানায় ঘুমাবেন এবং আপনার সমস্যার কথা নীরবে একাকী আল্লাহকে পেশ করবেন এবং মাওলা আলীর দোহাই দিবেন। দেখবেন সকালে ঘুম থেকে উঠার সাথে সাথে সমাধান খবর পাবেন। তবে আপনাকে এতটুকু আমি বলবো, মাওলা আলীর আহলে বাইয়াত পাক পাঞ্জাতনে না আসা পর্যন্ত এত তালিম সাধনা আমল আপনি কোথাও পাবেন না। যারা মাওলা আলীর অনুসরণ করে তারা মমিন, তারা মমিনদের অন্তর্ভুক্ত। তাই আমি বলি, যারা ওয়াইসিয়া তরিকতে বাইয়াত হয়েছেন তারা এই সাধনা বিষয়ে জ্ঞান রাখেন, আর এই সাধনা ছাড়া আল্লাহ ও রাসূলকে কখনো পাবেন না। যার উদাহরণ আল্লাহর রসুল প্রকাশ করেন, হেরা গুহায় এগারো বছর এক মাস উনিশ দিন ধ্যান সাধনা করে এবং আল্লাহর সাতজন অলি সাড়ে তিন শত বৎসর সাধনারত এক গুহাতে থাকার পর তারা যখন ঘুম থেকে উঠে দেখে পৃথিবীতে কয়েক যুগ পেরিয়ে গেছে, তাহলে তাদেরকে দেখলে বুঝবে সাধনা আর ধ্যান কি। এই সাধনা এবং ধ্যান এর গভীরতা বোঝা যায়। আল্লাহর অলি আউলিয়া তারা আল্লাহকে পাওয়ার জন্য সাধনা করেন, আর মাওলা আলীর আলী সাধনা এটি মহাশক্তিশালী সাধনা। যে সাধনা করতে পারে তার আত্মশুদ্ধি লাভ হয়। যে এই সাধনা নিয়মিত আমল করবে তাকে কখনো শয়তান ধোঁকা দিতে পারে না, শয়তান কখনো তাকে অপবিত্র করতে পারবে না। আপনি যে কোনো সমস্যায় পড়েন না কেন, এই সাধনা আমল করবেন, দেখবেন সাথে সাথে রেজাল্ট পাবেন। এই সাধনা সিদ্ধি করতে পারলে দেখতে পারবেন আল্লাহর হিকমতের অলৌকিকতা। তাই যারা কয়সা তরিকতে বাইয়াত হতে চান যোগাযোগ করবেন। তো প্রিয় দর্শক শ্রোতা, আসুন আগে মাওলা আলীর সেই মহাশক্তিশালী আলী সাধন মন্ত্র কি তা জেনে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ফাতা ইল্লা হায়দারে আলী। এই আলী সাধন মন্ত্র আমল করলে স্বপ্নযোগে মাওলা আলীর দর্শন পেতে পারবে। যে তার জীবনে একবার মাওলা আলীর দর্শন পাবে তার সমস্ত গুনাহ আল্লাহ মাফ করবেন। কারণ আলীর সুরত দর্শন করা এমন একটি ইবাদত যার সমাধান যার সমান কখনো কোনো ইবাদত দিয়ে মাপা যায় না। কারণ সাধনার দ্বারা আলীর দর্শন মানেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দর্শন, আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দর্শন মানেই আল্লাহর দর্শন। তাই এই আলীর সাধন মন্ত্র আমল করলে আপনাকে পুত পবিত্র হয়ে, যে পুত পবিত্র হবে তার সাথে মাওলা আলীর দর্শন দিবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি মাওলা আলীর সাধনার আলী সাধন মন্ত্র সাধনা বিষয় নিয়ে যে আলোচনা করলাম তা যদি আপনাদের ভালো লাগে তবে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।